নমস্কার, আপনারা দেখছেন TODAYS BANGLA। আমি শ্রেয়া আপনাদের সঙ্গে চলে এসেছি সরাসরি HRI studio থেকে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের মডেল এবং মেকআপ আর্টিস্টরা শুরু করে দিয়েছে তাদের সাজগোজ। প্রত্যেকটা মেকআপ আর্টিস্ট তাদের মডেলকে কি সুন্দর করে সাজিয়ে তুলছে। আপনাদেরকে একটু একটু করে সবকিছু ঝলক আপনাদের সঙ্গে তুলে ধরবো। কথা বলবো নানা রকম মেকআপ আর্টিস্টদের সঙ্গে, তাদের সঙ্গে কথা বলবো কেমন করে সাজালেন আজকের এই TODAYS BANGLA ম্যাগাজিনের হোর্ডিং শ্যুটগুলো, কেমন করে তারা তুলে ধরছেন দর্শকদের সামনে। প্রত্যেকটা মুহূর্তের খবর আপনাদের সঙ্গে আপডেট দেবো। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শুরু হয়ে গেছে নানান রকম প্রস্তুতি। চলে আসবো আমরা দেখতে। মডেল একেবারে রেডি, মডেল সুন্দর করে সেজে গুজে রেডি, তার সঙ্গে রেডি হয়ে গেছে মেকআপ আর্টিস্ট, তাকে সাহায্য করছে সুন্দর করে, এত সুন্দর সাজিয়ে তুলেছে। আর ফটোগ্রাফারও তো রেডি হয়ে গেছে শুটের জন্য। তো সকলকেই বলছি অনেক অনেক শুভেচ্ছা, অল the best. আজকে শুটটাকে দারুণ করে করে ফেলো। দর্শক বন্ধুদেরও বলবো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন। আপনারা জানেন TODAYS BANGLA একে একে সমস্ত রকম আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরে। ইভেন্ট, ম্যাগাজিন, হোর্ডিং, ব্যানার, এত কিছু শ্যুট এক জায়গায় হয় না, কিন্তু আমরা সেই প্ল্যাটফর্ম আপনাদের সঙ্গে তুলে ধরছি। বিভিন্ন মডেলদের স্ট্রাগল এবং তাদের এই পথ চলা সব গল্প আমরা আপনাদের সঙ্গে তুলে ধরি এবং মেকআপ আর্টিস্টদের তাদের স্ট্রাগলও কিন্তু আপনাদের সঙ্গে তুলে ধরি। তো দেখতে থাকুন আমাদের সঙ্গে, বাকি নিয়ে আসছি একটু পরে। নমস্কার, আমরা চলে এসেছি আজকে আমাদের HRI স্টুডিওতে TODAYS বাংলার magazine hoarding shoot. সেই শুটের একজন মডেলের সাথে কথা বলতে। তোমার নামটা বলো।
আমার নাম তনুশ্রী রয়।
আচ্ছা, তোমার এই মডেলিং করাটা এটা কতদিন ধরে?
খুব বেশি দিন নয়, সেটা হচ্ছে 1 বছর ধরে আমি আছি এই প্রফেশনে।
আচ্ছা, আজকে যে এত সুন্দর করে সাজলে, তোমাকে কে সাজিয়ে দিয়েছে?
আমার মেকআপ আর্টিস্টের নাম চম্পা, খুব সুন্দর সাজিয়েছে, সবাই তো তাই বলছে, আমি নিজেও খুব স্যাটিসফাইড.
একদমই সুন্দর লাগছে। হ্যাঁ, আমারও ভীষণ ভালো লাগছে, দর্শক বন্ধুদেরও আশা করছি ভালো লাগবে, কারণ এত সুন্দর একটা vibrant makeup with that western dress, আর তুমি খুব সুন্দর করে ক্যারি করেছো। অনেস্টলি সেটা বলতেই হবে, খুব সুন্দর করে Carry করেছো।
Thank you so much, thank you so much.
এবারে তুমি বলো, তোমার মডেলিং জগতে আসার ভাবনাটা কিরকম ছিল?
বেসিক্যালি বাই প্রফেশন আমি একটা HR IT সেক্টরে, প্লাস আমি ডান্স করি, আমার নিজস্ব নাচের স্কুল আছে। বাট এই TODAYS বাংলার ম্যাগাজিনের আমি দেখে আমি সত্যি মানে এতটাই সারপ্রাইজ যে এত সুন্দর সুন্দরভাবে সাজানো হয়, আর এখানে কোনো রকম ডিসক্রিমিনেশন করা হয় না, কোনো এজ নেই বা কোনো ফিগার কনসিয়াস এরকম কোনো ব্যাপার নেই। সবাইকে এখানে খুব সুন্দর করে welcome করা হয়। আর অবভিয়াসলি পুরো টিমের এত সুন্দর বিহেভিয়ার, এত সুন্দর অর্গানাইজেশন, মানে প্রপার সবাইকে ইনফরমেশন দেওয়া, মেসেজ পাঠানো, কল করা, so I really like it. আর সেই জন্য এখানে বারবার আসছি, ফিউচারেও আসবো। আর I hope আমি আরো সবাইকে বলবো যে এখানে প্লিজ do come once.
একদমই একদমই। তোমার কাছে একটা প্রশ্ন আমরা করতে যাচ্ছি, এটা প্রত্যেকটা ফ্রেশার মডেলদের জন্য একটা ভালো প্রশ্ন হতে পারে। তুমি বলো যে এখন মানুষের মাথায় একটা ঢুকে গেছে যে একটা স্টেরিওটাইপ মেন্টালিটি, যে আমাকে মডেলিং করা মানে আমাকে একটু ওয়েট কমাতে হবে বা একদম পিওর একটা মানে ফিগার মেনটেন করতে হবে। তোমার মতে সেটা কি?
একদমই নয়। The thing which portrays is your confidence, সেটা মুখে এবং বডি ল্যাঙ্গুয়েজে থাকতে লাগবে। Weight, height, looks doesn't matter, you show your confidence and this is your world, আমার মনে হয়।
একদম একদম, এক্সপ্রেশনই হচ্ছে সব থেকে বড় মডেলিং, এটাই আমরা জানি যে।
আর নিজেকে ভালোবাসো, যেরকমই আছো নিজেকে ভালোবাসো।
এক্স্যাক্টলি।
তুমি যদি নিজেকে না ভালোবাসতে পারো, সেই কনফিডেন্সটাই থাকবে না।
হুম হুম
And modelling is, I believe, all about confidence.
একদমই। অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ভীষণ সুন্দর লাগছে আর তোমার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো আজকে।
Thank you, thank you so much,
এরকম ভাবেই তুমি আরো সুন্দর করে কাজ করে যাও, অনেক ভালো উইশ রইলো আমাদের তরফ থেকে।
thank you so much, thank you.
Thank you so much. চলে এসেছি আমরা পরবর্তী মডেলের কাছে। তোমার নামটা বলো।
হাই, আমার নাম হচ্ছে প্রজ্ঞা সাহা।
আচ্ছা, তোমার আজকে যে শুটটা করেছো এটা কিসের শুট ছিল?
আজকে আমরা একটা TODAYS বাংলার সাথে ডিজাইনার শ্যুট করেছি।
আচ্ছা, তোমার যে মডেলিং এত সুন্দর করে সাজিয়েছে, তোমাকে মেকআপ আর্টিস্ট কে করেছে?
আমার মেকআপ আর্টিস্ট আজকে ছিল শান্তা.
আচ্ছা, ভীষণই সুন্দর লাগছে তোমাকে দেখতে, একদমই gorgeous একটা Lehenga look দেওয়া হয়েছে, যে লুকটা বলা যায় বিভিন্ন রকমের শুধু ব্রাইডই নয়, ব্রাইডের বাড়ির লোকেরাও কিন্তু এই শুট করতে পারে।
Thank you, thank you so much.
আচ্ছা, তুমি আমাকে বলো, তুমি মডেলিংটা কবে থেকে করছো?
আমি খুব বেশি দিন নয়, আমি মোটামুটি প্রায় 2 বছর হতে চললো মডেলিং করছি।
তোমার এই মডেলিং পথে আসার ভাবনাটা কিরকম ছিল?
মানে ওটা আমার চাইল্ডহুড প্যাশন। এমনি আমি by profession as a doctor, কিন্তু আমি এখন জব করছি না, অনলাইন কনসালটেশন করি।
আচ্ছা
আর মডেলিংটা আমার ছোটোবেলা থেকে খুব প্যাশন, তো ওটাই এখন ওটা নিয়ে এগোতে চাই।
আচ্ছা, আমরা TODAYS BANGLA এবং টলিবাজের দর্শক যারা দেখছে, তুমি অনেকেই আছেন সবাই ফ্রেশার, ঠিক আছে, অনেকেই চায় একটু ছোটখাটো একটা একটু আইডিয়া বা একটু সাজেশন, যেটা আমাদের অনেক, তুমি অনেক ধরে কাজ করছো, 2 বছর খুব একটা যে নতুন সেটাও নয়, তুমি কি বার্তা দিতে দাও?
আমি যেরকমভাবে এই জগতে এসেছি, ওটা হচ্ছে আমি পোর্টফোলিও করেছি, ওটা আস্তে আস্তে ওটা সোশ্যাল মিডিয়াতে আমি আপলোড করলাম, ওখান থেকে বিভিন্ন অর্গানাইজার আমার সাথে যোগাযোগ করছে। আর এখন তো আমি TODAYS বাংলার সাথে অনেক দিন ধরেই কাজ করছি, শান্তনুদার সাথে কাজ করে ভীষণই স্যাটিসফাইড, ভীষণ ভালো লাগে TODAYS Bangla টলিওয়াচের সাথে কাজ করে। এখন তো আমি আপাতত TODAYS বাংলার সাথেই অনেক দিন ধরে কাজ করতে চাই।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এত মিষ্টি লাগছে আর তুমি এত সুন্দর করে আমাদেরকে কিছু সাজেশন দিলে, শেয়ার করলে কথাগুলো, অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
এবং আগামী দিনেও যাতে তুমি এত সুন্দরভাবে এগিয়ে যেতে পারো, অনেক শুভকামনা রইল।
thank you. হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো।
একদম, thank you.
চলো, bye. Thank you.
চলে আসছে আমাদের পরবর্তী মডেল, বলা যায় আমাদের এভারগ্রিন মডেল। আচ্ছা, তোমার নামটা একবার দর্শক বন্ধুদের বলে দাও।
আমার নাম অর্চনা দত্ত।
আচ্ছা, তুমি কতদিন ধরে মডেলিং করছো আগে বলো?
আমি তো অল ইন্ডিয়া একটা ফ্যাশন শো থেকে উইনার হয়েছিলাম, তারপর থেকে 2.5 বছর ধরে আমি মডেলিং।
বাহ, খুবই ভালো কথা। মানে তোমার কাছে মনে হয় যে আমরা নিজেরাই হেরে গেছি এরকম মনে হয়। তো তোমার আজকে শুটটা করে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। এখানে আমি 2 বছরের ওপর শ্যুট করছি। তো রাজা ভীষণ ভালো, যার জন্য এখানে ফ্যামিলির মতো লাগে। আমি অন্য জায়গায়ও শ্যুট করেছি, কিন্তু এত ভালো আমার লাগেনি কোথাও, যার জন্য তেমন যেতেও চাইনি। যতদিন করব কাজ করব, TODAYS বাংলাতেই কাজ করব।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে কাজ করার জন্য। আগামী দিনেও যদি তুমি আমাদের সাথে এইভাবে কাজ করে যাও সেটাই চাই।
তবে
এবং দর্শক বন্ধুদের জন্য কিছু বলো।
সবাইকে বলবো এরকম এখানে একটা ফ্যামিলির মতো সবাই এসো, এখানে নিজেদের নাম বাড়াও, যাতে ভবিষ্যৎ তোমাদের উজ্জ্বল হয়। তার জন্য এখানে সব TODAYS বাংলাতে সবাই এসে কাজ করতে চেষ্টা করো।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদেরকে এই সময়টুকু দেওয়ার জন্য। আগামী দিনে এইভাবেই আমাদের সাথে থাকো তুমি, আমরা তোমাকে পাশে পেয়ে অনেকটাই খুশি।
Okay, thank you, thank you.
অনেক অনেক ধন্যবাদ। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী খুদে মডেলের কাছে। তোমার নামটা বলো।
আমার নাম শ্রেয়াস মণ্ডল।
আচ্ছা, তোমার আজকে এই শুট করে কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এই শ্যুটটা করে।
আচ্ছা, তোমার মতো এই ছোট ছোট যারা মডেলরা রয়েছে, যারা চাইছে আসতে এই জায়গায়, তাদেরকে তুমি কি বলতে চাও?
আমি বলতে চাই যে যারা মডেলিং করতে চাও তারা TODAYS বাংলার সঙ্গে যোগাযোগ করো।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, আজকে ভীষণ সুন্দর লাগছে। আগামী দিনেও তোমাকে এরকম ভাবেই দেখতে চাই, এরকম ভাবেই তুমি অনেক বড় হও। Thank you.
Welcome.
আজকে চলে আসছি আমাদের অনেক অনেক ছোট্ট একটা খুদে মডেল, তার কাছে আমরা চলে যাব। তোমার নামটা বলো বাবা।
আমার নাম সুহানা বোস।
আচ্ছা সুহানা, তোমার আজকে শুটটা করে কেমন লাগছে?
আমার স্যুটটা করে ভালো লাগছে।
ভালো লাগছে, খুব প্রিটি লাগছে ওকে, মানে এতটাই মিষ্টি লাগছে। ও ছোট হলেও আমাদের সাথে খুব ভালোভাবে আজকে কাজ করেছে, একেবারে প্রপার মডেল বলা যায়। সুন্দর করে গুটি গুটি করে এদিক ওদিক যাচ্ছে, শুটও করছে। তো ওকে আমরা বেশি কিছু বলছি না, ও অনেকটা ছোট্ট আমাদের কাছে, কিন্তু তোমাকে আমাদের সাথে পেয়ে অনেক অনেক খুশি আমরা সব। দর্শকদের বলো hello and thank you so much.
Hello and thank you so much.
Thank you. আমরা চলে আসছি আমাদের পরবর্তী মডেলের কাছে। তোমার নামটা বলো।
নমস্কার, আমি স্নেহা মল্লিক।
আচ্ছা, তুমি কতদিন ধরে মডেলিং করছো?
আমি 3-4 মাস, খুব কম সময়।
মানে খুবই একদম সদ্য বলা যেতে পারে।
একদম একদম একদম।
তো তোমার আজকে শুটটা করে কেমন লাগছে?
আমার আজকে শ্যুটটা করে ভীষণ ভালো লেগেছে। আমি দুটো কথা বলতে চাই এ বিষয়ে, যে আমি প্রথম যেদিন দাদার সঙ্গে কথা বলেছি, শান্তনুদার সঙ্গে, আমার সেদিন কথা বলেই ভীষণ ভালো লেগেছে যে একটা মানুষ যিনি এত বড় একটা কর্মকাণ্ড করছেন, সেই মানুষটা কতটা ডাউন টু আর্থ হতে পারেন। তো ভীষণ ভালো লেগেছে। তো তখন থেকেই ইচ্ছে ছিল দাদার সঙ্গে কাজ করার। কাজেই দাদার একবার হাতছানিতে আমি একদম সাড়া দিয়েছি এবং চলে এসেছি। আমার তো ভীষণ ভালো লেগেছে এবং সবাইকে বলবো সুযোগ পেলে অবশ্যই একবার দাদার সঙ্গে কাজ করার জন্য।
আচ্ছা, এটা কি তোমার প্রথম কাজ আমাদের সাথে নাকি আগে একবার করেছো?
হ্যাঁ হ্যাঁ, না না, TODAYS বাংলার সঙ্গে আমার এটা প্রথম কাজ।
বা তোমার যে প্রথম কাজ করে এক্সপিরিয়েন্স এতটা ভালো লেগেছে, আমাদের খুব ভালো লাগছে। আশা করছি পরবর্তী দিনেও তোমাকে আমাদের সাথে পাবো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আমরা চলে এসেছি আমাদের পরবর্তী মডেলের কাছে। তোমার নামটা বলো।
আমার নাম বর্ষা সাহা।
আচ্ছা, তোমার আজকে শ্যুটটা করে কেমন লাগছে?
এটা আমার প্রথমবার কাজ নয়, তো এটা নিয়ে আমি অনেকবারই কাজ করেছি রাজাদার সাথে, TODAYS বাংলার সাথে কাজ করে প্রত্যেকবারই ভালো লাগে, নতুনভাবে বলার কিছু নেই।
আচ্ছা, আজকে যে তোমার মেকআপ কি করেছে?
আমার মেকআপ করেছে শ্বেতা দি।
খুব সুন্দর লাগছে, সবাই দেখতেই পাবেন। অসাধারণ একটা সুন্দর লুক রয়েছে, যেটা একদমই লেহেঙ্গা দুপুরে রয়েছে। দর্শকদের বলবো ভীষণই সুন্দর লাগছে তাকে। এরকম আরো অনেক কিছু দেখার জন্য আমাদের সাথে থাকুন। আর তোমাকেও অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য। চলে আসছি আমাদের পরবর্তী মডেলের কাছে। তোমার নাম বলো।
হ্যালো, আমি শ্রেষ্ঠা, আমি গড়িয়া থেকে আসছি।
আচ্ছা, তোমার আজকে শুট করে কেমন লাগছে?
TODAYS বাংলার সঙ্গে প্রচুর কাজ করেছি, আজকেও সেরকমই একটা দিন। আর আজকে শ্যুট করে রোজকার মতো ভীষণ ফ্যামিলি এনভায়রনমেন্টটা খুব ভালো লেগেছে। শান্তনুদাকে নিয়ে তো কোনো কথা বলারই নেই আমার আর নতুন করে, ভীষণ ভালো লেগেছে কাজ করে।
তোমার আজকে মেকআপ কে করেছে?
আমার আজকে মেকআপ করেছে মিলিদি। মিলিদির সঙ্গেও আমি এর আগে অনেকবার কাজ করেছি। এক মানে যেহেতু রাজাদার সঙ্গে কাজ করা, তো মিলিদির সঙ্গে কাজ করাই হয়। আর মিলিদির মেকআপ মানেই বুঝতে পারছো আমাকে এমনি সুন্দর দেখতে করে দেয়।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, তোমাকে ভীষণ সুন্দর লাগছে, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছে।
Thank you.
আজকে আমাদের সাথে থাকার জন্য, আগামী দিনেও তুমি আমাদের সাথে থাকবে।
অবশ্যই রাজাদার সঙ্গে কাজ করবো, শান্তনুদার সাথে কাজ করবো, TODAYS বাংলার সঙ্গে কাজ করতে সব সময় খুব ভালো লাগে।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে।
Thank you, thank you.
চলে আসছে আমাদের পরবর্তী একজন গর্জিয়াস মডেলের কাছে। তোমার নামটা বলো।
আমার নাম স্নেহা ব্যানার্জি।
আচ্ছা স্নেহা, তুমি কতদিন ধরে মডেলিং করছো?
2 বছর ধরে।
বেশ অনেকদিনই হলো। TODAYS বাংলার সাথে কি এটা প্রথম শো?
না না, TODAYS বাংলার সাথে অনেকগুলো কাজ করেছি, প্রত্যেকটা কাজই খুব ভালো লেগেছে। ব্র্যান্ড শ্যুট, ডিজাইনার শ্যুট, খুব ভালো লেগেছে শান্তনুদার সাথে কাজ করে।
তো আজকে শুটটা করে কেমন লাগলো তোমার?
আজকে শ্যুটটা করে আগের মতনই খুবই ভালো লেগেছে। আমার আজকে দুটো লুক ছিল, খুব ভালো লেগেছে শ্যুট করে।
ভীষণই সুন্দর লাগছে তোমাকে, একটা অন্যরকম লুক দেওয়া হয়েছে, সকলে দেখতেই পাচ্ছেন। ভীষণ সুন্দর লাগছে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য। চলে আসছি আমাদের পরবর্তী মডেলের কাছে, চলে যাব। তোমার নামটা বলো।
পিয়ালি দাস।
আচ্ছা, আজকে শুটটা কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। আজকে আমার তিনটে লুকস ছিল, এটা আমার থার্ড লুক, এর আগেও দুটো হয়েছে। এখানে আমার কাজ করতে খুবই ভালো লাগে, পুরো নিজের ফ্যামিলির মতো এখানে কাজ করি। খুবই ভালো লাগছে আজকে এখানে শ্যুট করে।
হ্যাঁ, তোমাকেও ভীষণ সুন্দর লাগছে, দর্শক বন্ধুদের মধ্যে দেখতেই পাচ্ছ একদম ব্রাইট লুকে রেডি। আমাদের সাথে এভাবেই তুমি কাজ করো। অনেক অনেক ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই, thank you.
চলে আসছে আমাদের পরবর্তী মডেলের কাছে, চলে যাবো তোমার কাছে। নামটা বলো।
আচ্ছা, রূপালীকে তো আমরা সবাই চিনি, তাও আবার জিজ্ঞাসা করলাম দর্শক বন্ধুদের জন্য, আজকে শুটটা করে কেমন লাগছে?
দারুণ লাগছে। আজকে অনেকদিন পর, মানে মাঝখানে আমি একটা শুট করিনি, সেটা মানে আমার কাছে অনেকদিন পর হয়ে গেছে।
একদমই সেটাই, মানে যারা মডেলিং করে তাদের কাছে একটা কিছু করা না মানে মনে হচ্ছে যেন কিছু করিনি।
একদম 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 অনেকদিন পর করলাম, তো আজকে শ্যুটটা করে খুব ভালো লাগছে। আর আজকে তো একদম স্পেশাল একজন আসার কথা ছিল, তো একটু আলাদা ব্যাপার ছিল, তো শ্যুটটা করে ভীষণ ভালো লাগছে আমার।
একদমই।
আর এটাই আমার Last look.
হ্যাঁ, আর দর্শকদের বলো কিছু।
আচ্ছা, দর্শকদের বলবো যে TODAYS বাংলার সঙ্গে আমি অনেকদিন ধরে কাজ করছি, তোমরাও যোগাযোগ করো, TODAYS বাংলার সঙ্গে কাজ করো, নিজের কেরিয়ারটাকে সুন্দর করে গড়ে তোলো। TODAYS বাংলার হাত ধরে আরো আরো অনেক কাজ আমিও করতে চাই, এবং তোমরা যারা নতুন যারা আসতে চাইছো তারা আসো, কাজ করো, ভালো লাগবে। এখানে পুরো পরিবারের মতন একটা কাজ হয়, তো সবাইকে বলবো আসো। এবং আমার তো ভীষণ ভালো লাগে, আমি প্রত্যেক মানে একটা শুট মিস করলে আমার যেন মনে হয় এই মাসে এই কাজটা করলাম না, কেমন একটা যেন অস্থির অস্থির লাগে।
একদমই, মানে রূপালীকে আমি অনেকদিন ধরেই দেখছি বলা যায়। Thank you so much, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
এভাবেই আমরা একসাথে যেন পথ চলা শুরু করে দিই।
একদম একদম একদম, thank you.
অনেক ধন্যবাদ তোমাকে। আমরা চলে এসেছি HRI স্টুডিওতে TODAYS Bangla magazine এবং ব্যানার শুটে। আজকের মডেলদেরকে যারা সুন্দর করে সাজিয়ে তুলেছেন সেই মেকআপ আর্টিস্টদের কাছে চলে যাব। আমাদের প্রথম মেকআপ আর্টিস্ট রয়েছেন, তার কাছে আমরা কথা বলে নেবো। তোমার নামটা বলো।
মৌমিতা নন্দী।
আচ্ছা মৌমিতা, তুমি কবে থেকে মেকআপ শুরু করেছো?
আমি 3-4 বছর ধরে আছি, কিন্তু সেইভাবে প্রফেশনে আসতে পারিনি, কারণ আমি একটা আলাদা জব করি, তো করছি এখন এই 1-1.5 বছর ধরে একটু আছি, অ্যাক্টিভ আছি।
আচ্ছা, তো তোমার আজকে যে শুটটা করলে কেমন লাগছে?
আমার খুব ভালো লেগেছে। আমি প্রথমবার TODAYS বাংলার সাথে কাজ করছি, আমার খুব ভালো লেগেছে।
অনেক অনেক ধন্যবাদ, আজকে তুমি মডেলদেরকে এত সুন্দর করে সাজিয়ে তুলেছো এবং আমাদের পাশেই থেকো এভাবে। তোমার কি TODAYS বাংলার সঙ্গে প্রথম কাজ নাকি করেছো?
হ্যাঁ, এটা প্রথম কাজ আমার।
আচ্ছা, আশা করছি পরের অভিজ্ঞতাগুলো আরো ভালো হবে, তোমাকে আমাদের সাথে পাবো। অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
চলে আসছি আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে। তোমার নাম?
আমার নাম স্নেহা।
আচ্ছা স্নেহা, তুমি কতদিন ধরে মেকআপ করছো?
আমি প্রায় 3 বছর হয়ে গেছে।
বেশ অনেক দিন হলো। তোমার আজকের শুটটা করে কেমন লাগছে?
আজকে শ্যুটটা করে আমার খুবই ভালো লেগেছে। এখানে সেট আপ সব কিছু খুব ভালো করে অর্গানাইজ করা হয়েছে। তো আমার যে মডেল ছিল সেও খুব মিষ্টি, খুব মিশুকে ব্যবহার, সব কিছুই অল ওভার খুব ভালো লেগেছে।
আচ্ছা, তুমি কি আজকে এটা প্রথম কাজ করছো?
না, এই নিয়ে আমার TODAYS বাংলার সাথে দ্বিতীয় কাজ।
আচ্ছা,
প্রথমবারের এক্সপিরিয়েন্স আমার খুব ভালো, আর এইবারেও খুবই ভালো লেগেছে।
অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এরকম ভাবে কাজ করার জন্য। আগামী দিনেও আশা করছি তোমাকে পাবো।
নিশ্চয়ই নিশ্চয়ই, thank you.
অনেক ধন্যবাদ। চলে আসছে আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে। তোমার নাম?
Shweta Das.
আচ্ছা শ্বেতা, তুমি কবে থেকে মেকআপ করছো?
4 বছর হয়ে গেছে।
বেশ অনেক দিন হয়ে গেছে তোমার এই ইন্ডাস্ট্রিতে কাজ। তো তুমি এতদিন ধরে যে কাজ করছো, তোমার আজকে শুটটা করলে কেমন লাগলো?
খুব ভালো লেগেছে। এটা আমার সেকেন্ড টাইম কাজ।
Second time.
খুবই ভালো ব্যবহার সবার,
আচ্ছা, আমাদের দর্শক বন্ধুদের জন্য তুমি কিছু বলতে চাও?
আমি বলবো যে আপনারা আসুন যোগাযোগ করে, আর এখানে কাজ করে আপনাদের ভালো লাগবে। একবার কেন বারবার করতে ইচ্ছা করবে।
একদমই, তোমাকে আমাদের সাথে পেয়ে খুবই আমরা ভালো লাগছে। আর তুমি আজকের যে মডেলদেরকে সাজিয়েছো সেটাও খুব সুন্দর করে সাজিয়েছো।
Thank you.
সত্যি কথা বলছি, শ্বেতার যে সাজানোটা আপনারা দেখতে পাবেন একেবারেই আমাদের পেজে, প্রত্যেকটা মডেলকে বা উনি যেরকম ভাবে সাজাচ্ছেন একদম পিওর করে বিউটি লাগছে সবাইকে। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য। আগামী দিনেও যেন থাকে। চলে আসছি আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে। তোমার নামটা?
শান্তা ব্যানার্জি।
আচ্ছা শান্তা, তোমাকে জিজ্ঞাসা করি কবে থেকে তুমি মেকআপ করা শুরু করেছো?
2 বছর হয়ে গেছে।
অনেক দিনই হলো। তো আজকে শুটটা করে কেমন লাগছে?
ভীষণ ভালো লেগেছে আজকে তো, মানে এক্সাইটেড ছিলাম, গেস্ট এসছে, স্পেশাল গেস্ট, তার জন্য তো খুব ভালো কেটেছে আজকে সারাদিনটা।
আচ্ছা, তুমি আজকে মেকআপ যে করলে, আজকে যে শুটটা হলো, অ্যাম্বিয়েন্সটা নিয়ে দর্শকদের কিছু বলো।
আমি তো এটাই বলবো, দাদার এখানে যত শুটই করেছি প্রত্যেকটাই ভালো। আজকেও ওভারঅল কাজ খুবই ভালো লেগেছে, একদম স্যাটিসফাইড কাজ করে।
Thank you so much তোমাকে আমাদের সাথে থাকার জন্য। আগামী দিনেও যেন এভাবেই পাই আমাদের সাথে।
Thank you. নিশ্চয়ই।
Thank you. চলে এসেছি আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে। তোমার নাম?
উমা চম্পা দুয়ারি।
আচ্ছা, তুমি কতদিন ধরে মেকআপ করছো?
3 বছর।
3 বছর, অনেকটা দিন হয়ে গেছে ইন্ডাস্ট্রিতে। তো তোমার আজকে শুটটা করে কেমন লাগছে?
খুবই ভালো। দাদার সঙ্গে তো আমি যতবারই কাজ করি ততবারই ভালো লাগে। আগামী দিনে আরও ভালো লাগবে, আরও অনেক প্রজেক্ট আসছে দাদার কাছে, দেখা যাক কি করতে পারি।
হ্যাঁ, আমিও তোমাকে অনেকদিন ধরেই দেখছি, বেশ ভালো লাগছে তোমাকে আমাদের সাথে থাকতে দেখে।
হ্যাঁ, আমি এখন আর কোথাও, আগে অনেক জায়গায় করেছি বা অনেক যে যেখানে বলেছে করতে গেছি, এখন টোটালি আমি একটা জব করছি বলে যার জন্য টোটালি করা একটু বন্ধ করেছি, কিন্তু দাদার কাছে প্রোগ্রাম কোনো কিছু মিস করি না, আমি দাদার কাছে কন্টিনিউ করে যাচ্ছি।
একদমই, তুমি এত সুন্দর করে মডেলগুলোকে সাজাও, সবাই দেখতেই পাবেন ভীষণ সুন্দর করে সাজিয়েছেন তিনি। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য।
Thank you, thank you, thank you.
আমরা চলে এসেছি আজকের HRI স্টুডিওতে, যে শুট হচ্ছে TODAYS BANGLA magazine এবং ব্যানারের। এই শুটের আমাদের অফিসিয়াল ফটোগ্রাফারের কাছে চলে যাব। তোমার নামটা বলো।
আমার নাম দীপা বর্মন, আর আমি এখানে অনেকবার কাজ করেছি। শান্তনুদা আমাকে ভরসা করে অনেকবার দেখেছে, তো আমি শান্তনুদার কথা বলবো আর TODAYS বাংলার কথা বলবো। এখানে আমি কাজ করে মানে যত না সবাই আমাকে মানে আগে চিনেছে, তার থেকে বেশি আমাকে আরো বেশি করে চিনেছে, ঠিক আছে। শান্তনুদা পরপর আমাকে যে ব্র্যান্ড শ্যুট করিয়েছে, আর ব্র্যান্ড শ্যুট আমি এই শান্তনুদার হাত ধরেই করেছি। তো thank you শান্তনুদা আমাকে এতটা ভরসা করার জন্য, আর thank you সবাইকে যারা আমাকে এতটা সাপোর্ট করেছে, আমার কাজকে ভালোবেসেছে। বিভিন্ন মেকআপ আর্টিস্ট, মডেল, তাদের আমার কাজ পছন্দ হচ্ছে, তো এটা আমার কাছে অনেক বড় পাওনা। আর শান্তনুদাকে বলবো যে আমার ওপর এভাবেই যেন ভরসা করে যায়, আর যেন অনেক কাজ দেয়, আমিও যেন সেই ঠিক মতো কাজটা করতে পারি।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এবং তোমার কাজ সত্যি সকলের ভীষণ পছন্দ হচ্ছে বলেই আজকে তুমি আমাদের অফিসিয়াল ফটোগ্রাফার।
Thank you,
তো তোমার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল আগামী দিনের জন্য।
thank you. আর মার্চ মাসে শান্তনুদার আরো অনেক কাজ আছে, তো তোমরা সবাই পারলে সেগুলো বুকিং করো, কারণ শান্তনুদা আরও নতুন নতুন জিনিস নিয়ে আসতে চলেছে, যেটা আমার সাথে কথা হয়েছে শান্তনুদার। তো সেই ফটোগ্রাফিগুলো আমি করছি, তো তোমরা সবাই পাশে থেকো। Thank you.
চলে আসছি আজকের আমাদের যে ডিজাইনার রয়েছেন এইচআরআই স্টুডিওতে, আমাদের যে todays বাংলার magazine shoot হচ্ছে, তার ডিজাইনারের কাছে চলে যাবো। তোমার নামটা একবার দর্শকদের বলো।
আমার নাম দেবজিৎ দে, আমি রিষড়ায় থাকি। আর todays বাংলার সাথে এটা মনে হয় আমার দ্বিতীয় কাজ। প্রথমটা সরস্বতী শ্যুট হয়েছিল, আর সেকেন্ড টাইম এই প্রথম এলাম, আগেরটায় আসতে পারিনি। তো এখানকার ভিতরকার যে অ্যাটমসফিয়ার, সবাই এত ইকো ফ্রেন্ডলি, সবার সাথে এত ভালো কাজ হলো, স্পেশালি শান্তনুদা প্লাস মডেল মেকআপ আর্টিস্ট যারা যারা আছে প্রত্যেকে খুব অসাধারণ আর ভালো, মানে এক্সপিরিয়েন্স খুব ভালো।
একদমই।
একদম।
আর তুমি তোমার ডিজাইনিং সম্বন্ধে একটু বলো দর্শকদের।
ডিজাইনিং সম্বন্ধে আমি একটা ডিজাইনের সাথে আগে কাজ করতাম, মানে অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট হিসাবে। তারপরে নিজে থেকে একটু ইচ্ছা হলো নিজে থেকে ডিজাইন করি, কারণ মেকআপ আর্টিস্টও আমার বন্ধুবান্ধব রয়েছে অনেক, তারাও একটু হেল্প করেছিল প্রথমে। তারপর দিয়ে চলছে, ভগবানের ইচ্ছা, মানে ভগবানের আশীর্বাদে চলছে, কাজ বাজ করছি।
একদমই তোমার ডিজাইন দেখলাম, মানে সত্যিকারের ডিজাইন আমি প্রত্যেক কথা দেখলাম, ড্রেস আপ মডেলদেরকে এত সুন্দর করে সাজানোর ইউনিক কনসেপ্টের ডিজাইন। তো দর্শক বন্ধুরা যখন আমাদের কাজ দেখবেন আশা করছি বুঝতে পারবেন যে দাদা কতটা সুন্দর ডিজাইনিং করেন। তাই জন্য তোমাকে আমাদের সাথে পেয়ে অনেক অনেক ধন্যবাদ।
Thank you সবাইকে, খুব কোঅপারেটিভ, ভালো লাগলো কাজ করে। নেক্সট টাইম সুযোগ পেলে আবার করবো।
একদম এইভাবেই একসাথে এগিয়ে যাবো।
চলো, thank you, thank you, thank you.
Thank you. চলে আসছি আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে। তোমার নামটা বলো।
আমার নাম নাসরিন পারভিন।
আচ্ছা, আজকে শুটটা করে কেমন লাগছে তোমাকে জিজ্ঞাসা করবো কি, অনেকটা এক্সাইটমেন্ট রয়েছে, সেই নিউজটা সকলকে বলো।
হ্যাঁ, আমি আজকে খুবই এক্সাইটেড ছিলাম। আর এমনিতে সবসময় todays বাংলার সাথে কাজ করে আমার খুবই ভালো লাগে। আর শান্তনুদার কথা তো মানে বলার বাইরেই, খুবই ভালো। আর এখানে এসে তো মানে আজকে তো ঋতুজিৎকে সাজালাম আমি, তো আমি অনেক এক্সাইটেড ছিলাম। আর কাজটা খুব ভালো হয়েছে, ওরও খুব পছন্দ এসেছে। আর thank you শান্তনুদা আমাকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। মানে আমি আরও কাজ করতে চাই, আরও এগোতে চাই। ক্যারিয়ারটা এখান থেকে শুরু করেছি, তো মানে এখানে থাকতে চাই আর কি।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে এবং আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল।
Thank you, thank you, thank you.
Thank you so much. চলে আসছি আমাদের অতি পরিচিত একজন মেকআপ আর্টিস্টের কাছে। তোমার নামটা বলো।
আমার নাম মিলি দাস, আমি হাওড়া থেকে এসেছি।
আচ্ছা, তুমি কতদিন ধরে মেকআপ করছো?
আমি লকডাউনের পরে থেকেই, মানে 2022 থেকে আমি মেকআপ করছি, কিন্তু শান্তনুর সাথে এগুলো আমার অনেকগুলো কাজ হয়ে গেছে, মানে todays বাংলার সাথে আমার এগুলো অনেকগুলোই কাজ হয়ে গেল।
অনেকদিন ধরে তোমাকে দেখছি, সেই জন্যই বলছি ভীষণ সুন্দর করে সাজান। মিলি, তোমাকে সত্যি অনেক অনেক ধন্যবাদ। তোমার আজকের শুটটা করে কেমন লাগলো বলো?
আমার প্রত্যেকটা এখানে todays বাংলার সাথে কাজ করে আমার প্রত্যেকটা শুটেই খুব ভালো লাগে, কেননা এরা খুব সুন্দরভাবে, মানে এত সুন্দরভাবে একটা আমাদের প্ল্যাটফর্ম দিচ্ছে আমাদেরকে প্রমোট করার জন্য, প্লাস ভালো ডিজাইনার আসে, প্লাস আমরা অনেক কিছু পাই এখান থেকে, একটা কমফোর্ট জোন পাই, আর খুব মানে সিকিওর জায়গা এটা। এখানে মানে কোনো রকম কোনো কিছু অসুবিধে করে কোনো কাজ হয় না, দেখা যায় করে না, যেটা আমরা এখানে সত্যি খুব কমফোর্টেবলি ফিল করি।
অনেক জায়গায় যেটা দেখা যায় অনেকে কমফোর্টেবল ফিল করে না।
মানে রাজা আমাদেরকে খুব সুন্দর করে মানে মডেলস, মেকআপ আর্টিস্টদেরকে একটা কমফোর্টেবল জায়গা দেয়, মডেলস দিয়ে তাদের আমাদের যে রিকোয়ারমেন্টসগুলো থাকে, মানে ডিজাইনার বা ক্যামেরা আর্টিস্ট, প্রত্যেককে খুব সুন্দর মানে প্রত্যেকটা জিনিস আমাদেরকে ভালোভাবে করে দেয়।
একদমই ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য, পরবর্তী দিনেও আমাদের সাথে এভাবেই থেকো।
আর নিশ্চয়ই থাকবো, অবশ্যই থাকবো।
অনেক অনেক
TODAYS বাংলার কোনো কাজে আমি মিস করতে চাই না, আর করবো না আশা করছি। কেন magazine shoot বলো, ক্যালেন্ডার শ্যুট বলো বা ডিজাইনার শ্যুট বলো, আমি প্রত্যেকটাতেই অংশগ্রহণ করি।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে। চলে আসছি আমাদের পরবর্তী মেকআপ আর্টিস্টের কাছে। তোমার নামটা বলো।
আমার নাম সুস্মিতা।
আচ্ছা, তুমি কতদিন ধরে মেকআপ করছো?
আমি বিগত 5 বছর যাবৎ করছি।
বেশ অনেকদিন ধরে তুমি ইন্ডাস্ট্রিতে রয়েছো, তো আজকে শুটটা করে কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আজকে শ্যুটটা করে অসাধারণ লাগছে, কারণ আমার মডেলের 3টে লুকস ছিল। আর TODAYS বাংলার সাথে আমি আগেও কাজ করেছি, অসাধারণ এক্সপিরিয়েন্স। আজকেও অলমোস্ট অলসো গুড।
একটা এক্সাইটিং দিনও ছিল বলো আজকের জন্য।
একদম একদম একদম।
অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমাদের সাথে থাকার জন্য।
Thank you, thank you so much.
পরবর্তী কাজেও তোমাকে আমরা দেখতে পাবো একদম একদম।
একদম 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 আছি, confirm.
Thank you so much.
Okay okay.
একটা ক্লাব হয়ে যাক। ব্যস্ততম সময় থেকে সময় বার করে এসছে, এর জন্য আর একটা ক্লাব হয়ে যাক। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শরীরটাও খুব খারাপ, ও কালকে থেকে শরীরটা খুব খারাপ, তার মধ্যে থেকে যে ও কথা দিয়েছিল আমাদেরকে, এর জন্য আমি কৃতজ্ঞ তোমার কাছে, তুমি এসছো, তার জন্য আরেকটা ক্লাব যে তোমাদের জন্য এসছে, কথা রেখেছে।
না না, thank you, thank you.
ভগবানের কাছে প্রার্থনা করি এরকমভাবে আরও অনেক সিরিয়ালে দেখতে পাই, অনেক চ্যানেলের মধ্যে দেখতে পাই, যেরকম ভালো কাজ করছে, ভালো রোল প্লে করছে। আজকে তুমি কি বলবে আমাদের?
এখানে এসে খুবই ভালো লাগছে। আমি প্রথম এখানে এলাম। TODAYS BANGLA যিনি কর্ণধার, ওই যে দাঁড়িয়ে রয়েছে, ওনার আহ্বানে আমার এখানে আসা। এসে আমি একটা অসাধারণ পরিবেশ দেখতে পাচ্ছি। এখানে প্রচুর মেকআপ আর্টিস্ট রয়েছে, প্রচুর মডেলস রয়েছে, সকাল থেকে এখানে কাজ হচ্ছে। আমার একটু শরীর খারাপ ছিল, আসতে একটু লেট হয়ে গেছে, বাট এসে এখানে আমার নিজেকে খুব মানে এনার্জেটিক মনে হচ্ছে। এত মানুষকে দেখে, এত সবাই সবাই কাজ করছে, এ করছে, ও করছে, তো খুব ভালো লাগছে। আমি চাই এরকম আরও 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 TODAYS BANGLA কাজ করুক, এবং যত উঠতি মডেলসরা আছে, উঠতি মেকআপ আর্টিস্টরা রয়েছে, আরও যারা যারা নতুন নতুন আসছে, তারা যেন উজ্জীবিত হোক, এরকম কাজ সুযোগ যদি তুমি করে দাও সবাইকে। তো আমারও মানে কি বলবো, গডসের কাছে প্রে থাকলো যেন TODAYS BANGLA আরও আরও অনেক বড় হয়, এরকম যেন সবাইকে কাজ দেয়, সবার সাথে যেন মিলেমিশে কাজ করে। Thank you so much.
হ্যাঁ, আমার
আমি শ্রেয়া আপনাদের সঙ্গে আজকে সারাদিনের আপডেট দেখালাম এই যে স্টুডিওতে কিভাবে TODAYS BANGLA পত্রিকার ম্যাগাজিন এবং ব্যানার শুট হয়ে গেল, সেই সব কিছুর আপডেট, মডেল এবং মেকআপ আর্টিস্টদের বাইট সবকিছুই আপনাদের সঙ্গে তুলে ধরলাম। সাথে ছিল উপস্থিত আমাদের প্রিয় অভিনেতা ঋতজিৎ। এই সব কিছুর আপডেট আপনারা দেখেছেন, আশা করি ভালো লাগলে আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, TODAYS বাংলার সঙ্গে থাকুন।